সারা দেশে উৎসব মুখর পরিবেশে ভোটের প্রচারণায় প্রার্থীরা নেমেছেন ভোটারদের মন জয়ের যুদ্ধে। প্রার্থীদের আশা, এবার ভোটের অধিকার ফিরে পাবে মানুষ। তবে অবাধ সুষ্ঠু নির্বাচনে শঙ্কাও দেখছেন কেউ কেউ। বরিশাল থেকে নির্বাচনী প্রচারের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, আজ থেকে সারা দেশে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। বরিশালে নির্বাচনী প্রচার কতটা জমে উঠে জানাবেন।
সেটা তফসিল অনুযায়ী আজ থেকেই নির্বাচনী প্রচারণা যে সেটি কার্যক্রম শুরু হয়েছে। সকাল থেকে আমরা দেখেছি যে নেতাকর্মীরা বিভিন্ন নেতাদের কাছে যাচ্ছেন, তাদের নিয়ে মাঠে যাচ্ছেন এবং নির্বাচনী প্রচারণার যে কার্যক্রম সেটি শুরু করে দিয়েছেন। আপনাকে জানিয়ে রাখি, বরিশাল জেলায় ৬টি আসনের বিপরীতে ৩৬ জন প্রার্থী তারা লড়াই করবেন এবং এখন যেখানে রয়েছে এখানে বরিশাল ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী সাবেক হুইপ, সাবেক মেয়র অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার, তিনি তার নেতাকর্মীদের নিয়ে এখানে যে প্রচারণা কার্যক্রম সেটি শুরু করেছেন। এর আগে আমরা দেখেছি তিনি দোয়া মোনাজাত করেছেন এবং তারপর থেকেই তিনি এখানে যে নেতাকর্মীরা রয়েছেন দলীয় কার্যালয়ের সামনে, এখান থেকে তারা প্রচার প্রচারণা শুরু করেছেন। ইতিমধ্যেই তারা অনেকেই রাস্তায় বের হয়েছেন এবং অনেকে তার মজিবুর রহমান সরোয়ারকে সাথে নিয়ে তারা চলে আসছেন। এর আগে আপনাকে জানিয়ে রাখি যে শুধু বরিশাল জেলাই নয়, বরিশাল বিভাগের অন্যান্য জেলাগুলো রয়েছে, সেখানে আমরা দেখেছি যে পটুয়াখালী ২ আসনের সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর, তিনি মায়ের কবর জিয়ারত শেষে তার প্রচারণা করেছেন। বরগুনাতে নুরুল ইসলাম মনি বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনিও তার যে প্রচারণা সেটি শুরু করেছেন। এবং একই সাথে এই কিছুক্ষণ আগে দুপুরের ঠিক আগে ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী মুফতি মোহাম্মদ ফয়জুল করিম ৫ আসনের প্রার্থী, বরিশাল ৫ আসনের প্রার্থী, তিনিও তার প্রচারণা যে কার্যক্রম সেটি শুরু করেছেন। তবে এবারে প্রচারণার ক্ষেত্রে যে ইসির দেওয়া বিধিনিষেধ রয়েছে সেই বিধিনিষেধ প্রার্থীকে মানতে হবে, মানে পোস্টার পর্যন্ত ব্যবহার করতে পারবেন না এবং প্রচারণার ক্ষেত্রে কোনো কটূক্তিমূলক এবং অপর পক্ষকে উদ্দেশ্য করে কোনো ব্যঙ্গাত্মক কথাবার্তা সেটি বলতে পারবেন না। এখানে একজন রয়েছেন নেতাকর্মী, তার সাথে জানতে চাইবো যে প্রচারণা কেমন চালাবেন এবং ইসি দেওয়া বিধিনিষেধ মানবেন কিনা আপনারা।
জি, আমরা ধন্যবাদ আপনাকে। মজিবুর রহমান সরোয়ারের এই আজ থেকে আমরা যে প্রচার শুরু করব 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা প্রত্যেকটা ধারে ধারে ভোট চাবো, মানুষের দুঃখ কষ্টের কথা শুনবো এবং আগামী 12 তারিখ দিয়ে তাকে বিজয়ী করে আনবো, এই আশাবাদ ব্যক্ত করে আমরা আরও আশাবাদী মুজিবুর রহমান স্যারের জন্য এই আসলে অনেক সহজভাবে আমরা ভোট সংগ্রহ করতে পারবো এবং আমরা তাদের অনেক উপকৃত হবে, সাধারণ মানুষ জনগণ অনেক উপকৃত হবে।
এখানে নারী সমর্থক রয়েছেন, নারী কর্মী রয়েছেন, আপনার কাছে জানতে চাইবো যে কেমন প্রচারণা চালাবেন এবং কি ধরনের প্রত্যাশা থাকবে আপনাদের?
আমাদের প্রচারণা থাকবে এইটাই, আমাদের দেশ নেত্রী, আপসী নেত্রী, তার ব্যাপারে বলবো। এবং আমাদের 17 বছর আমরা নির্যাতিত হয়েছি স্বৈরাচারী আমলে, এগুলো আমরা বুঝাবো মানুষকে, আরও বুঝাবো। আমাদের দেশনায়ক তারেক রহমান, সে ফ্যামিলি কার্ড করেছে, শিক্ষা কার্ড করেছে, তারপর আরও অন্যান্য বিষয় আছে, মহিলাদের বেকার ভাতা আছে, অনেক কিছু আছে। এইটা নিয়ে আমরা ঘরে ঘরে যেয়ে বুঝাবো।
ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন যে তারা কিন্তু মানুষকে, সাধারণ মানুষকে নির্বাচনে তাদের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাতে যেসব প্রতিশ্রুতি দিবেন তারই কিছুটা বলছিলেন। এখন এখান থেকে প্রচারণা শুরু হবে। তবে যেটি বলছিলাম যে
জিয়াদ, আপনাকে ধন্যবাদ।